দুনিয়ার মুসলমান মানুষের মৃত্যু হয় দুইটা টাইম বলতেছিলাম মানুষের তিনটা বিপদ গো নাম্বার ওয়ান হলো মানুষের মরণ এক নাম্বার হলো মানুষের মরণ বার হলো কবর নাম্বার হলো কিয়ামতের ময়দান তিনটা বিপদ মানুষের জীবনে বড় বিপদ কত রাজা কত বাদশা কত ফকির এই দুনিয়ার মধ্যে আগমন করলো কেউ দুনিয়ার মধ্যে নাই আপনি আমিও থাকবো না আপনি আমিও বিদায় নিব আপনার আমার শেষ ঠিকানা হলো কবর জোরে বলো আল্লাহ একবার এরে মুফতি আমজাত আলী সাহেব একটা কিতাব লাগলেন কিতাবের নাম শরিয়াহ এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন দুনিয়ার মানুষ শোনো কোন মানুষ যখন সাধারণ মৃত্যু বরণ করে গো 70টা তাজা উটের গায়ের সামরা জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগাইয়া দিলে যত যন্ত্রণা হয় ইরসাইতে 70 গুণ যন্ত্র না হলো একটা সাধারণ মৃত্যু এখন মরণকালে যারা পায়খানা করে দেয় মরণকালে যারা প্রস্রাব করে দেয় মরণকালে যাদের চোখ দুটি বড় বড় হয়ে যায় মরণকালে অনেকের জিব্বা বাইর হয়ে যায় তাদের মরণটা কত কঠিন ইমাম সাহেব হুজুর যারা আছেন যারা লাশ গোসল করায় তাদের জায়গায় ইবেন কত মানুষের লাশ গোসল করাতে যাইয়া দেখা গেছে রে মাসলমা ওই বাবা মা পায়খানা করে দিছে মৃত্যুর সময় কত মানুষ গোসল করাতে যায় দেখেছি এ মুসলমান জিম্বা তার গালের মধ্যে দেওয়া যায় রাই রে ওই শব্দটি বন্ধ করা যায় না আদরের ছেলে মেয়ে কত চেষ্টা করেছে আদরের মেয়ে আদরের ছেলে কত চেষ্টা করেছে বাবার চোখ দুটি বন্ধ করা যায় না কারণের পর কান দিয়া রক্ত বাইর হয় নাক দিয়া রক্ত বাইর হয় গল দিয়া রক্ত বাইর কত মানুষের দাফন করাইলাম কত মানুষের কষ্ট করে কত কাপন ভালোবাসো সন্তানকে আর একটাও দেখলাম একই নিয়েও ওই বাবাকে কেউ দেখাইতে পারছে না ছেলেকে হারানো পর এরকম কত আদরের ছেলে আদরের মেয়ে আদরের বিবি ও আর মানুষ কার জন্যে তুমি শুন কার জন্যে গুসখা কার জন্যে অন্যায় করো মানুষের মাথায় বাড়ি মারো কার জন্যে দুনিয়ায় মানুষকে ঠগাও হে শুয়না লওগো এই সম্পদ গల్లাই সম্পদ খাবে লোকে তোমার দেহ খাবে পোকে রেখে গেল সম্পদ রেখে কিছু ছেলে মেয়ে গাজা খাবে মে বিপদ দায় গোরাফিরা করবে প্রতিবেশী সম্পদের জন্য ভাগ বসাবে তোমার এই সম্পদের জন্য একদিন জাহান্নাম বয়ে আসবে এই অবৈধ সম্পদ গల్లা সুদখাইয়া সম্পদ গల్లা ঘুষখাইয়া সম্পদ গల్లা এই সম্পদ খাবে লোকে তোমার দেহ খাবে পোকে এমন দেহ গড়তে হবে দুনিয়া থেকে বিদায়ের পরে ওই বডিটা থাকবে সুরক্ষিত মাটির কবরে এই দেহটার দরকার আছে কি না আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আছে কি না এ দুনিয়ার মানুষ কেন বলতেছে এই কথা কারণ সবকিছু যেহেতু শেষ হয়ে যাবে গো আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা আল্লাহ কয় বান্দারে এই দুনিয়ার মধ্যে যা কিছু সব আমি চিহ্ন বিহ্ন করে দিব এই দুনিয়ার মাটিগুলো পুরে আমি তা এই জমিনের মধ্যে যত পানি আছে রে সব পানি পুড়ে ছাই হয়ে যাবে জোরে বল আল্লাহ পৃথিবীর মধ্যে তিন ভাগ হলো পানি এক ভাগ মাটি আল্লাহ কয় মাটি গুলো পুড়ে হবে তামাড়ি করো কেন রে মন এই মাটির উপরে হাঁটাটি করো মাটি নিয়ে হট্টগোল গোল পরের জমির হাল ভেঙ্গা আতাল ভেঙ্গে জমি বাড়াও বাবা রে পরের কত ক্ষতি করো গাছ নিয়ে মারামারি হট্টগোল গোল করো সম্পদ নিয়ে মারামারি করো আমার আল্লাহ কয় বান্ধব এই জমিনের মাটিগুলো গুলো আমি তামা বানায়া দিব এই জমিনের ভিতরে যত পানি আছে সব পানিগুলো গুলো আমি সাই বানায়া দিব এত পানি পানিগুলো থাকবে না হয়ে যাবে সাই হবে জেরে বলো কি হবে সাই হবে আল্লাহ কে বান্দা যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবো আমি এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ আমি যে কথাগুলো বলতেছিলাম তেলের কান্ডা লাগা শুনবেন পৃথিবীর মধ্যে আল্লাহ তালা চারজন প্রতাপশালী বাদশা বানাইছিল ও তাদেরও মৃত্যু হয়েছে এখন যদি মনে করেন আমার মতনে তার মৃত্যু নাই চারজন প্রতাপশালী বাদশাহ দুজন হল কাফের দুজন হল মুসলমান তাদের মধ্যে একজনের নামী একজনের নাম হলো বাদশা সুলাইমা না কে আল্লাহ একটা সিংহাসন ধান করেছিল সারা পৃথিবী ভ্রমণ করত জোরে বলা যাবে না আল্লাহ একবার হাওয়া লাগতো না পেট্রোল লাগতো না ডিজেল লাগতো না আল্লাহ এত ক্ষমতা সেই কুরসি দিয়েছিল এ দুনিয়ার মানুষ শুনে না যে কথা আমি বলতেছিলাম মধ্যে একজন নবী সুলাই মানে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে বেঁচে আসে না মারা গেছে মুসলমানদের মধ্যে আর কাফের অ মুসলমান গভীর মনোযোগ সেই ব্যক্তির নাম হলো বাদশা জুল কান্নাই আল্লাহ তার পৃথিবীর ক্ষমতা দান করেছিল আল্লাহ তাকে এত লম্বা বানাইছিল তার দেহ খানা চল্লিশ হাত লম্বা জোরে জোরে বলো আল্লাহ আল্লাহ তার ষোলোশো বছর হায়াত দান করেছিল জোরে বলো আল্লাহ বাংলাদেশের মানুষ করে যদি বাঁচে ষাট থেকে সত্তর বছর তারপরও সে সুদ ছাড়তে পারে নাই ঘুষ ছাড়তে পারে নাই চিনা ছাড়তে পারে নাই অন্যায় ছাড়তে পারে না মানুষকে কষ্ট দিয়া বন্ধ করতে পারে নাই নামাজের ধারে নাই হালাল খাদ্য খায় না হারামের মধ্যে জড়িত আরে মানুষ তুমি আয়াত কয় দিন তোমার হায়াত কয় দিন ষাট থেকে সত্তর বছরের জেন্দেগির মধ্যে এখনো ভয় কেন হয় না আর ষোলশো বছর বেঁচে গেলেন বাচ্চা জুলকান নাই ও মুসলমান শোনো আল্লাহ তাকে একটা মজেদার ঘোরা দান করেছিল গো যে ঘোড়াটা একটা কদম পা বাড়াইলে মুসলমান শুনে নাও বারো হাজার মাইল অতিক্রম করতো জোরে বলেন বা বাংলাদেশটা বারো হাজার মাইল হবে না সুতরাং বাংলাদেশে বাদশা জুলকান নাইমের বাদশার ঘোড়ার পায়ের সাপ লাগবে না একটা পা ফেলাইবে ইন্ডিয়ায় একটা ফেলাইবে পাকিস্তান এত বড় ক্ষমতা আল্লাহ তারেদিরে মুসলমান উনি মারা গেছেন মক্কা মদিনা এ যারা হজ করতে গেছেন মদিনা থেকে উত্তর দিকে একটা মাকামাসা আলেকজেন্ডেরিয়া স্মৃতি শহর বলা হয় গো এই শহরের মধ্যে বাদশাহ জুলকান নাহিমকে শোয়ায় রাখা হয়েছে উনি লিখে গেলেন দুনিয়ার মানুষ আমার হায়াত সীমিত ষোলোশো বছর কত বছর ষোলোশো বছর বেঁচে বললেন দুনিয়ার মানুষ আমি যে ভুল করেছি তোমরাই ভুল কর না আমার সামান্য হায়ার আমি আমার খোদার বন্দে আমি ঠিক মতো করতে পারলাম না এই ভুলটা তোমরা করো তোমরা সদা সর্বদাই আর প্রেমে পড়ো মাওলার এবাদত করো বন্দেগি করো জীবনটা সুন্দরভাবে গড়ো জোরে বলা যাবে না আল্লাহ আমার বাবারা শুনে নাও কাফেরাদের মধ্যে দুজন একজনের নাম হলো বাচ্চা আল্লাহ তাকে এত পাওয়ার দিয়েছিল দেখি পথে ফিরে আসে কি না শেষে কিন্তু নিজেই খোদা বলে দাবি করেছিল এই আল্লাহর সঙ্গে যুদ্ধ পর্যন্ত করেছে কি করেছিল আমার আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছিল বিশাল একটা মিনার বানাইয়া ও মুসলমান আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য তীর নিক্ষেপ করেছিল উপরের দিকে আমার আল্লাহ রব্বুল আলামিন শেষ করে দিছে আর একজনের নাম হলো বক্তানদের দান করেছিল আল্লাহ মুসলমানদের মধ্যে দুজন কাফেরদের মধ্যে দুজন এই চারজন কাল্লা দুনিয়ার মধ্যে প্রতাপশালী বাদশা বানাইল আল্লাহ তাদেরকেও দুনিয়া থেকে বিদায় করে দিছে। সুতরাং আমি আপনাদের কাছে করজোরে বলে যাই কারণ আপনার আমার সময় বেশি নাই যে কোনো মুহূর্তে চলে যেতে পারি সকাল পর্যন্ত বেঁচে থাকবো বলতে পারি না আপনার জিন্দিগি দুদিন বাঁচবেন বলতে পারি না যতক্ষণ পর্যন্ত থাকবেন ইমানের সঙ্গে থাকবেন আমলের সঙ্গে থাকবেন আর কাঁদবেন বেশি বেশি দুনিয়া হাসার জায়গা নয় দুনিয়া কান্নার জায়গা বেশি বেশি চোখের পানি কাঁদবেন আর বলবেন আল্লাহ আমি আমি অপরাধী গুনাগার আমার মতো পাপি আর কেউ নাই আমার মতো নালায় কেউ নাই এই দুনিয়ার সবচেয়ে অপরাধী নিজেকে বানাইবেন আল্লাহ দরবারে কানবেন একবার যদি আমার আল্লাহ কবুল করে নেয় এই দুনিয়া তো শান্তি পরপার শান্তি জরে বলা যাবে না আল্লাহ এ দুনিয়ার মুসলমান কবির মনোযোগ শুই না লাও গো মরণের কথা বলতে যাইয়া অনেক কত চলে আসবে ই সাহেব না মরিয়াম মরিয়াম আলাইহিস সালাম ডাকতে বলে বাবা ঈসা

মরিয়াম বলে আলাইকুম আসসালাম তুমি কে বলে আমি আজরাইল বলে আজরাইল রে ও আজরাইল তুমি কেন আসছো বলে মা আয়েশা নবীর মা আপনি শোনেন গো আমি আজরাইল ইমানদারের কাছে দিবনে একবার আসি কোন আমি এত বড় দানব আসমানে আমার মাথা জমিনে আমার পা সারা পৃথিবীর সব পানি যদি আমার মাথায় ঢেলে দেয়া হয় একটু পানি জমিনের মধ্যে গড়ায় পড়বে না আমি এত বড় দানব একমাত্র ইমানদারের রুটা বাইর করার জন্য জমিনের মধ্যে আগমন করি কোনো বেঈমান মুনাফিকদের যান কাফেরদের যান জাহান্নামীদের যান কবাজ করার জন্য দুনিয়া আসি না আমি উপর থেকে একটা হুক্কার মারি এই দুনিয়া থেকে তার কলিজাটা বাইর হয়ে যায় ফেটে যায় অ্যা দুনিয়ার মানুষ আমি বলতেছিলাম প্রথম গো ওই মরুণ কালে অনেকের কাঁদে রক্ত বাইরায় অনেকের জিম্মা মাইরে যায় রে অনেকের চোখ দুটি বড় বড় হয়ে যায় পায়খানা পোষা পর্যন্ত করে দেয় কারণ আদ্রাইল যখন হুক্কার মানে ধমক দায় রেয়া ওই আদ্রাইলের ওই আওয়া আদ্রাইলকে দেখে ভয় সহ্য করতে পারে না ওই রুটা যে জায়গা দিয়ে জোর করেছে নিয়ে নিয়ে যায় সেই সমস্ত জায়গা পঙ্গু হয়ে যায় দুনিয়ার জিন্দগির মধ্যে আমার দুনিয়ার মানুষ শোন মরিয়াম সালাম ডাকতে বলে আজরাই আমার রু তুমি নিয়ে আসছো জান নেওয়ার জন্য এসেছ আরে আমার একমাত্র

যে হুকুম নাই হুকুম নাই আপনাকে ছাড়ার জন্য হুকুম নাই মরিয়াম কাজ রাইল তাহলে আমাকে নিয়ে যাওয়ার দেরি করো না রয়ে গেল জমিনের মধ্যে ইসা আছে সাল্লাম ইসা আল্লাহ সাল্লাম বাড়ি ফিরে দেখে মা জনী শুয়ে আছে ঘরের ভিতরে এত নমনীয় ভাবে ঢুকছে এ যুবক শুনে মা বাবা যে কত বড় নিয়ামত এটার কথা আলোচনা করলে বড় পাবি কষ্ট পাবি রে বাবা আজকে কালকে দেখলাম আমার বগুড়াতে মাকে হত্যা করে মধ্যে রেখে করেছে মানুষ যে জনম দু কি মা বলছে তোদের জান্নাত তোদের মায়ের গো জান্নাতের গায়ে দুটি দরো সম কোন তোরে জান্নাতে নিতে পারবে না কোন ইমাম সাহেব তোরে জান্নাতে নিতে পারবে না মা বাবা হলে আমার নবী চিনবে না আমার মাওলা তোরে সুরে মারবে জাহান্নামে জোরে জোরে বলেন ঠিক কিনা প্রেমের টানে মহিলার টানে ওরে পেমে পাতা হয়েছিল জন্ম দুখিনী মা আর মাকে হত্যা করে মাকে হত্যা করে ডিপ ফ্রিজের ভিতরে রাখিয়া যখন আমার প্রশাসনের ভাইয়েরা আজায় ধরছে তারের এ মুসলমান হ্যান্ড কাপ পরায়া যখন যখন দুই সাইডটা গোতা মারছে বলছে আমি বাগে প্রথম বলছে বাড়িতে চোর এসেছে ডাকাত পড়েছিল ডাকাত পরে মাকে হত্যা করে এ মুসলমান শোকেসের উপরে কয়েকটা কোপ দরজার মধ্যে কোঠাল দিয়ে কয়েকটা কোপ মেরেছে মেরে দিয়া সকালবেলা বলছে রাত্রে ডাকাত পড়েছিল যখন প্রশাসনের ভাইয়েরা হ্যান্ডকাপ পরে যখন থানা নিয়ে গেছে যখন দুই চারটা মার দিছে বলছে না না আমি আমার মাকে হত্যা করেছি এই দুনিয়ার মধ্যে এ দুনিয়ার মুসলমান কত সম্মান নবীজি করছে কথাগুলো বলতে গেলে বড় কষ্ট হয় নবী বলছে সাহাবীরা তোমরা কেউ কে কবুলদের সব পাইতে চাও

আমার নামী বলে সাবিন আর এ তুলে কেন কান্দি বলে ই আর ইয়া আমি এক মাস আগে আমার মা মারা গেছে পনেরো দিন আগে আমার বাবা দুনিয়ার জেকে বিদায় নিচ্ছে দুদিন আগে আব্বা যান বিদায় হয়ে গেছে এই আমলটা যদি আগে জানতাম আগে যদি শুনতে পারতাম আর সুল আল্লা পরে যান ফেলেছি

মা দুনিয়া থেকে বিদায় ছয় বছর সাত মাস যখন বয়স দাদা আব্দুল মুতালি বিদায় আমার মতো এতিম কেউ দুনিয়ার মধ্যে আর নাই আমার আল্লাহ ডাকতে বলে জিবরিল তাড়াতাড়ি যা আমার হাবিবের চোখে পানি আল্লাহ ডাকতে বলে জিব্রাইল রে আমার হাবিবের চোখে পানি আমার নবীর সাহেব কাঁদে আমার নবীর সাহেবের চোখের পানি করে কাঁদে যা যা যাতে রাব্বা মা দুনিয়ার মধ্যে নাই আমার হাবি জানাই জানায় আয় তারা যেন এইভাবে দোয়া করে রব্বি রব্বাইয়ী সগীর আমার সাথে পড়েন রাব্বি রা কামা আল্লাহ ডাক বলে হাবিব আপনার উন্মাতিরা আমার ব্যামার আমার পালো আমার আল্লাহ আমার পিতা মাতার সঙ্গীরা গুনা মাফ করে দাও কবিরা গুনা গুলো মাফ করে দাও জানা গুলো জানা অজানা মাফ করে দাও যেমনি ভাবে আমাদের পিতা মাতা আমাদেরকে লালন পালন করেছে তদ্রুপ ভাবে তুমি তোমার রহমতের কোলে আল্লাহ আমার মা বাবারে তুলে নাও জরে বলা যাবে না সুবহানাল্লাহ আও মা একদিন

ইলকে দেখে আমি যাব সব ভুলে অবশ্যই দিন নবি যাইও না ক আমাকে ভুলে হায় হায় আমাকে ভুলে তোমর নরসি হারা দেখব আউমি নায়া নবরে তাওমর নরসি হারা দেখব আউমি নায়া নবরে জান মার মর নিকালে আল্লাহ আল্লাহ

আমল নামা সন্ন আমার বিপদ কবরে হরে আমল নামা সন্ন আমার বিপদ কবরে অগনুর নাও বিজি না দিনে যে না ভোলে মাই যে অনা ফেলে আল্লাহ আল্লাহ

हाशर माठे अगनर नीजी से दिन मायरा किओ पासे राम मायरा किओ पासे ऐ अल्लाह अल्लाह ऐ जर्रा जर्रा না বিচার করবে হাসরের মাঠে অগনর না দয়া কর এই না গোলাম রে হায় এই না পাপি রে অগত উমার দয়া চাই গো নবী বিপদ কালে হায় হায় তোমার দয়া চাই গো নবী হাশরের মাঠে নাই না উমার মহরির কালে হায় আল্লাহ আল্লাহ ouvert right國際 मonst Sieg ändu, jābαι ya dні rai li si maabod than Ki, opad say ai ya marm crawl, nerka only aELLA AL various dhau, Allah SWEUS MAN R genau, fasit dhauө ic evidenhman ra uar these.

ফকির তোমায় আমি ভালোবাসি পাগলের মহত তুমি সারা এই জীবনে নাই কে হত হায় হায় নাই কে হত মুর্শিদ ধান ধান রে কি দিন পাইব তোমার মা আল্লাহ আল্লাহ Nam